এই ঈদের অফার, ঈদের অফার, এই সেটটি নিলে সাথে একটা রিমোট ফ্রি পাবেন, চার্জার কেবল আর DVD VCD ডিস্ক চারটা ফ্রি পাবেন। এই যে দেখেন, এই যে এই যে এরকম ফুল টাচ স্ক্রিন, এই যে দেখছেন, এই যে এই যে ফুল টাচ স্ক্রিন দেখছেন,
আমন্ত্রণ জানাচ্ছি প্রতিবন্ধী বন্ধুদের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে ফোন ইন অনুষ্ঠান হাত বাড়াও।
এফএম রেডিও বাজতেছে। এই যে এখন আপনাদেরকে আমি pen drive চালিয়ে দেখাবো। এই যে সেই pen drive দেখেন, ফুল এইচডি মুভি বরবাদ দেখছেন, ফুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে, Toyota made in Japan, D V D system, D V D, pen drive, Bluetooth, memory card, audio video output, ইনপুটের লাইন আছে, ফুল ফ্রেশ, সাথে একটা রিমোট আছে, অরিজিনাল টোয়োটার রিমোট গাড়ির সেটে লাগে। আর সেট হলো একদম new condition, brand new condition, একদম ফুল ফ্রেশ চকচকা একটি সেট। উপরটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একদম চকচকা। দেখেন সেট, এরকম চকচকা সেট এখন আর পাওয়া যায় না, এগুলো পুরোনো দিনের সেট এগুলা। গাড়ির পিছনটা দেখেন তাহলে বুঝতে পারবেন সেটের কন্ডিশন। দেখেন সেটের কন্ডিশন দেখলেই শান্তি। দেখেন পিছনটা দেখেন, অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে, DVD system. যারা ভালো মানের একটা DVD প্লেয়ার কিনতে চাইতেছেন এই সেটটি নিতে পারেন। D V D, pen drive, memory card, Bluetooth, audio video output input, সাথে এফএম রেডিও মিডিয়াম আছে, টু ব্যান্ড রেডিও আছে সাথে। তাহলে আপনাদেরকে আমি চালিয়ে দেখাই। এটা আপনারা DVD প্লেয়ার হিসেবে চালাতে পারেন, মেমোরি কার্ড ফুল এইচডি, আর ফুল টাচ স্ক্রিন, সাথে রিমোট পাবেন একটা, মোবাইলের মতো কাজ করে সব। রিমোট দিয়ে পাওয়ার দিয়ে দেখাই। এই যে welcome টোরা, এই যে এফএম এফএম রেডিও হাতে আছে। এফএম, এই যে এফএম রেডিও বাজতে আছে, হ্যাঁ এফএম রেডিও বাজতে আছে দেখেন, এই যে এফএম রেডিও বাজতে আছে,
প্রিয় শ্রোতা, শুভেচ্ছা নিন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রতিবন্ধী বন্ধুদের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে ফোন ইন অনুষ্ঠান হাত বাড়ালো বন্ধু শোনার জন্য।
এফএম রেডিও বাজতে আছে। এই যে এন্টিনা লাগাইছি পিছনে দেখছেন, এই যে এন্টিনা লাগাইছি পিছনে, এফএম রেডিও বাজতে আছে, এফএম রেডিও কত সুন্দর এফএম রেডিও সাউন্ড।
আপনাদের সঙ্গে আছে আমি ডাক্তার ফরমান। তো আপনারা নিশ্চয়ই জানেন যে এই অনুষ্ঠানটি প্রতি মাসের তৃতীয় ও চতুর্থ বুধবার ঠিক
এই যে এফএম রেডিও দেখছেন, এই যে এফএম রেডিও দেখছেন, এফএম রেডিও,
হয়েছি, সেটা হচ্ছে পুনঃ।
এই যে এফএম রেডিও। অপশনগুলো দেখাই আপনাদেরকে কি চলবে। এই যে radio, D V D, U S B, memory card, Bluetooth, audio video output input, এই যে মেমোরি কার্ড, অক্সেল লাইন আছে সামনে, পিছনে অডিও ভিডিও অক্সেল লাইন আউটপুট আছে। এই যে মেমোরি ইউএসবির লাইন, এই যে মেমোরি কার্ডের লাইন, মেমোরি কার্ড লাগাতে পারবেন সরাসরি। তাহলে এটা আমি আপনাদেরকে DVD ডিস্ক চালিয়ে দেখাই। এই যে DVD ডিস্ক, আর ভিতরে একটা ডিস্ক সাথে আছে, এই যে ডিস্ক আছে একটা ভিতরে, এই যে দেখেন, এই যে টোটোটা ডিভিডি ডিস্ক চলে। আর এটা কিন্তু ইকুইলাইজার লাইটিং সিস্টেম, দুই পাশে ইকুইলাইজার লাইটিং, লাইটগুলো চেঞ্জ হবে আপনার রাতের মধ্যে দিনের মধ্যে চালিয়ে দেখেন লাইটগুলো চেঞ্জ হইতেছে, লাল, নীল, সবুজ, হলুদ, মেরুন। দেখছেন লাইটগুলো কত সুন্দর। এই যে এই যে এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন, এই যে দেখছেন, এই যে এই যে ফুল টাচ স্ক্রিন দেখছেন, এই যে ফুল টাচ স্ক্রিন, এটা সাথে রিমোট আছে, এই যে রিমোট দেখেন, দেখছেন, এই যে রিমোট, এই যে রিমোট দেখছেন,
গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি।
রিমোট
আমি ছোটবেলা থেকে গান শিখি।
দেখছেন। এই যে নেক্সট, কত সুন্দর একদম। এই যে রিমোট দিয়ে আমি চালাইতেছি এভরিওয়ান, রিমোট দিয়া।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আর ডিসপ্লে হলো আট থেকে দশ ইঞ্চি ডিসপ্লে,
এবারে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা।
এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটির সুর এবং কথা খুবই অসাধারণ।
দেখছেন, এইচডি, ফুল এইচডি। আর এটা ফুল টাচ স্ক্রিন কিন্তু, হ্যাঁ, এই যে ফুল টাচ স্ক্রিন দেখেন, এই যে ফুল টাচ স্ক্রিন দেখেন, এই যে ফুল, এই যে ফুল টাচ স্ক্রিন
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এবারে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা।
দেখছেন, দেখছেন,
এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটির সুর এবং কথা খুবই অসাধারণ।
দেখছেন। এটা কিন্তু আপনার D V D system, D V D, V C D, C D, M P three audio
আমি চাইলাম যারে।
দেখছেন, ডিভিডি, এই যে ডিভিডি চালাইলাম। তার মাঝে এখন আমি pen drive চালাবো। পেন ড্রাইভ চালিয়ে দেখ, এই যে এই যে পেন ড্রাইভ দিলাম, এই যে পেন ড্রাইভ দেখেন সাথে ধরে লইছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, সাথে রিমোট আছে।
দেখেন।
এই যে Bangla movie full H D Borbaad movie দেখেন, Bangla movie full H D movie Borbaad,
একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি অতিরিক্ত ড্রাগ নিতে নিতে তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন।
দেখছেন, বরবাদ,
একজন মানসিক রোগী মানসিক।
বরবাদ, বরবাদ মুভি দেখছেন, এই যে বরবাদ মুভি দেখছেন, ফুল এইচডি মুভি বরবাদ দেখছেন, full H D movie Borbaad, pen drive দিয়ে চলতেছে বরবাদ মুভি, বরবাদ মুভি দেখতে পারবেন। এই যে ফাইল, যে নিউ ফোল্ডার, এই যে ডিভিডি বরবাদ মুভি, এই যে ভিডিওতে যাবেন, তারপর গ্যালারি, ভিডিও, এই যে অডিও, এই যে অডিও গান, অডিও চলবে, এই যে
তার
এই যে ভিডিও গান দেখেন সরাসরি।
টেলিভিশন নাটক বা সিনেমায় অভিনয় না করেও তিনি হিরো।
এই যে রিমোট, সাথে রিমোট আর ফুল টাচ স্ক্রিন রিমোট পাবেন সাথে ফ্রি।
এক মাসের কম সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী প্রায় এক লাখ।
এই যে রিমোট,
তাকে নিয়ে ট্রলেরও শেষ নেই।
এটা আমারই ভিডিও, একসময় আমি এগুলো ভিডিও করতাম, যমুনা টিভি নিউজে খবরে দেখাইছিল, এটা সেই আমারই ভিডিও এটা।
ওরা সবাই চব্বিশ ঘন্টার এক মিনিট আগ পর্যন্ত তোমার লোক ছিল, এখন আমার লোক। Boys, shoot him.
Mir Mushfiqa Hasan, Jamuna news.
এবার এই যে pen drive, এই যে pen drive খুললাম, এই যে pen drive খুললাম, ভিডিও শেষ। দেখছেন? এছাড়া সেটটি নিতে চান নিতে পারেন। F M radio, D V D, U S B, memory card, Bluetooth, audio audio video output input চলবে। আর এটা কিন্তু ভিডিও আউট করে বড় টিভি, বক্স টিভি, আগেকার অ্যানালগ টিভিতে ভিডিও দেখতে পারবেন এবং ভিডিও ইন করতে পারবেন, অডিও ভিডিও আউটপুট ইনপুট। যাদের কাছে বড় বড় এম এম আছে, এম দিয়েও চালাতে পারবেন। যারা নেবেন এই সেটটি অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই সেটের সাথে কী কী ফ্রি দিব আপনাদেরকে বলি, একটা চার্জার, একটা কেবল, একটা রিমোট, সাথে চার piece D V D V C D disc free পাবেন আমার পক্ষ থেকে ঈদের অফার। এই ঈদের অফার, ঈদের অফার। এই সেটটি নিলে সাথে একটা রিমোট ফ্রি পাবেন, চার্জার, কেবল আর ডিভিডি ভিসিডি ডিস্ক চারটা ফ্রি পাবেন। এফ এম এফ এম রেডিওটা রিমুভ করে দেই, এই যে রিমোট দিয়ে আটকায় দিলাম এফ এম রেডিওটা। এটা ফ্রি আমি আপনারা যা যা পাবেন আপনাদেরকে আমি আবারও বলে দিই ভিডিওতে, একটা চার্জার, একটা কেবল, একটা রিমোট, আর সাথে হলো চার চার পিস ঈদের ঈদের offer D V D V C D disc free পাবেন। একদম ভালো মানের ডিভিডি প্লেয়ার। এটা যারা ডিভিডি প্লেয়ার কিনতে চাইতেছেন এই সেটটি নিতে পারেন। Pen drive, memory card, video, audio video output input, আর এটা এমপি ফাইভ সিস্টেম, ছয় ইঞ্চি স্পিকার, চারটে বাজবে এই সেট দিয়া। সেটা আশা করি বুঝতে পারছেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল হোম ডেলিভারি করা হয়।